সন্দেশখালী কাণ্ডে ইডিকেই তোপ দেখেছেন Kunal Ghosh. শাহজাহানের বাড়িতে অভিযানে রাজকুমার রাম, অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টরের বিরুদ্ধে কেলেঙ্কারি তদন্তে সিবিআই, কিভাবে তিনি পদে, জবাব দিক এজেন্সি। এফআইআর কপি দেখিয়েই জোরালো দাবি কুণাল ঘোষের। শুধুই ed নয়, কুণালের তোপে বিজেপিও। পদ্মের ওয়াশিং মেশিনেই ক্লিন চিট শুভেন্দুকে। এবার একই মডেলে দুর্নীতি তদন্তে দুর্নীতিগ্রস্ত ed অফিসার চাঁচা ছোলা আক্রমণ করেছেন Kunal Ghosh. সন্দেশখালি কাণ্ডে ইডিকেই তোপ দেখেছেন Kunal Ghosh. আমরা বিষয় নিয়ে আরো জানবো, কথা বলবো। প্রবীর আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের প্রতিনিধি টেলিফোন লাইনে। প্রবীর, একদিকে ইডির বিরুদ্ধেই তোপ দাগছেন Kunal Ghosh, পাশাপাশি বিজেপিকেও তিনি ছেড়ে কথা বলছেন না।
দেখো, তৃণমূল কংগ্রেস আজকে সামগ্রিকভাবে সাংবাদিক সম্মেলন করে তারা দাবি করেছেন যে ed অফিসার তিনি শাহজাহানের বাড়ি গেছিলেন দুর্নীতির তদন্ত করতে, দেখা যাচ্ছে যে তার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ রয়েছে, তিনি সিবিআই এর এফআইআর নেম, তিনি কি করে যার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ রয়েছে সে কি করে দুর্নীতি তদন্ত করছে, এই প্রশ্ন তুলছে তৃণমূল কংগ্রেস। Kunal Ghosh কিন্তু একটি এফআইআর এর কপি তিনি আজকে দেখিয়েছেন যে সিবিআই তার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ রয়েছে, ed অফিসারের বিরুদ্ধে, তার ভুরি ভুরি সম্পত্তি, তার চাকরি জীবনে যা আয় তার থেকে ব্যয় আয় এবং তার যে সম্পত্তি তার অসঙ্গতি রয়েছে, এই সমস্ত সামনে রেখে সিবিআই তার বিরুদ্ধে এফআইআর করেছে। তাহলে একজন দুর্নীতিগ্রস্ত অফিসার কিভাবে দুর্নীতির তদন্ত করতে যাচ্ছেন এবং যার বাড়িতে যাচ্ছেন কিসের তদন্ত করতে যাচ্ছেন, কোন বিষয়ে, কোনো কাউ না প্রশাসনকে অ্যালার্ট করে, না যার বিরুদ্ধে তদন্ত করতে যাচ্ছেন কোনো ক্লারিফিকেশন না দিয়ে তা তিনি কি করে যাচ্ছেন, এই প্রশ্ন কিন্তু তৃণমূল কংগ্রেস আজকে তুলেছে। এবং একদিকে যেমন এই প্রশ্ন তুলেছে তৃণমূল কংগ্রেস, পাশাপাশি রাজ্যপালকে তোপ দেখেছেন যে রাজ্যপাল কি জানতে চেয়েছেন যে সিবিআই এর কাছে যে কি কেন দুর্নীতি, কি কোন দুর্নীতির অভিযোগ, ed অফিসারদের জানতে চেয়েছেন যে কেন তাকে তদন্ত করতে দেওয়া হচ্ছে, এবং পাশাপাশি বিজেপিকেও কার্যত কাঠগড়ায় তুলেছে তৃণমূল কংগ্রেস যে ed অফিসারকে আক্রমণ করা অত্যন্ত নিন্দনীয়, তারা এই ঘটনা সমর্থন করেন না, কিন্তু তা সত্ত্বেও একজন দুর্নীতিগ্রস্ত অফিসার কিভাবে দুর্নীতি তদন্ত করতে যাচ্ছেন এই অভিযোগ, এই প্রশ্ন তুলছে তৃণমূল কংগ্রেস। স্বাভাবিকভাবে তৃণমূল কংগ্রেস বলছে তাদের হাতে এটা নতুন তথ্য এবং এর জবাব তারা ইডির কাছ থেকে চাইছেন, বিজেপির কাছ থেকে চাইছে এবং রাজ্যপালের কাছ থেকে চাইছে।
এই বিষয় নিয়ে আগামী সময় তারা আইনি পথেও কি যেতে চলেছেন, এমনও কোনো কি ইঙ্গিত পাওয়া পাওয়া গিয়েছে?
দেখো, এরকম কোনো বিষয় আজকে অন্তত তৃণমূল কংগ্রেসের তরফ থেকে বলা হয়নি, কিন্তু এই তথ্যটা তারা সামনে এনে কিন্তু কার্যত বিভিন্ন অনেক অনেকগুলো প্রশ্ন তারা আজকে তুলেছেন তৃণমূল কংগ্রেস ভবনে।
সঙ্গে থাকো প্রবীর। সন্দেশখালী কাণ্ডে ইডিকেই তোপ দেখেছেন Kunal Ghosh. শাহজাহানের বাড়িতে অভিযানে রাজকুমার রাম, অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টরের বিরুদ্ধে কেলেঙ্কারির তদন্তে সিবিআই, তিনি তাহলে কিভাবে পদে, এজেন্সি এর জবাব দিক, এমনই বক্তব্য কুণাল ঘোষের। এফআইআর কপি দেখিয়ে এই দাবি আরো জোরালো করা হয়েছে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে। তবে শুধুমাত্র ed নয়, কুণাল ঘোষের তোপে বিজেপিও। পদ্মের ওয়াশিং মেশিনেই ক্লিন চিট শুভেন্দুকে, এমনই বলছেন Kunal Ghosh. সন্দেশখালী ঘটনা আর এই ঘটনায় ইডিকেই তোপ দেখেছেন Kunal Ghosh. ঠিক কি বলেছেন Kunal Ghosh শোনাবো।
সেদিনকে যে অশান্তি হলো, সে অশান্তি বিজেপির তৈরি করা একটা প্ররোচনার পরিণাম, এবং তাতে দেখা গেল কয়েকজন আহত হয়েছেন। সোমনাথ দত্ত, রাজকুমার রাম, অঙ্কুর গুপ্ত তিনজন আধিকারিক এবং অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর রাজকুমার রাম, তিনি একটি হাসপাতালে ভর্তি হয়েছেন ed. আমরা চাই না ইডির কেউ আহত হন, আমরা তাদের দ্রুত আরোগ্য কামনা করি। যাকে ঘিরে বিজেপির এত কুম্ভীরাশ্রু, অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর রাজকুমার রাম, তো রাজকুমার রামের বিরুদ্ধেই তো সিবিআই তদন্ত চলছে। I P C one zero nine one twenty বির পাশাপাশি দুর্নীতি প্রতিরোধ আইনে অভিযুক্ত করা হয়েছে এই রাজকুমার রামকে। এনআইএ, সিবিআই, ed এগুলো তো ওদের শাখা সংগঠন। বিজেপি তো সবসময়ই চাইবে তাদের শাখা সংগঠন, তাদের গণসংগঠন, তারপর তো এই নমুনা বেরোবে। এই যে সিবিআই তদন্ত চাইছিল, সিবিআই তদন্তের এফআইআর নেমড ইডির যে অফিসার তাকে পাঠাচ্ছে তদন্তে। তো ফলে বিজেপি আগে গুজরাটে যা হচ্ছে তার কৈফিয়ত দিক, ক্ষমা চাক। গুজরাটে যেভাবে বিলকিস বানোর এগারো জন ধর্ষণকারী নির্যাতনকারীকে গুজরাট সরকার ছেড়ে দেওয়ার পরেও সুপ্রিম কোর্ট আজ গুজরাট সরকারকে ভর্ৎসনা করে জেলে ফেরত দেওয়ার নির্দেশ দিয়েছে। বিজেপি আগে তার কৈফিয়ত দিক, বিজেপির চরিত্র উন্মোচিত হয়ে গিয়েছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।